আরে বাহ, এত বড় পুকুরটা কার রে দুলাল? আমি তো আগে কখনো খেয়াল করিনি।
জমিদার বাবু, এটা হলো আমাদের ওই যে সুমনের ছেলে মন্টু আছে না, এ মন্টুর পুকুর এটা।
কি, এত বড় পুকুর দিয়ে কি করে ও শুনি? এ গ্রামে এত বড় পুকুর থাকতে আমি মাছ চাষ করতে পুকুর পাই না।
তাহলে জমিদার বাবু, আপনি যদি বলেন তাহলে মন্টুর সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, তুই আজই কথা বল। আমার যে করেই হোক এই পুকুরটা লাগবেই। আমি এইখানে বড় বড় মাছ চাষ করব।
ঠিক আছে জমিদার বাবু, আমি আজ দুপুরেই মন্টুর সাথে কথা বলছি।
কি গো, তুমি এখনো ঘুমাচ্ছ? বেলা কত হলো সেই খেয়াল কি আছে তোমার?
ওহ, তোমার জন্য শান্তিতে একটু ঘুমাতেও পারবো না, ধ্যাত।
হ্যাঁ তাই তো, এখন পড়ে পড়ে ঘুমাবা, পরে গিয়ে আমাকে উল্টো পাল্টো কথা শোনাবা।
আর একটু ঘুমাতে পারলে মনে হয় ঘুমটা সম্পূর্ণ হতো। একটা দিনও ভালো মতো ঘুমাতে পারি না।
উঠেই যখন পড়েছ আর শোয়ার দরকার নেই, চোখে মুখে পানি দিয়ে একটু ক্ষেত খামার থেকে ঘুরে আসো তো দেখি।
আমার জন্য কি পান্তা আছে নাকি তা করতেও ভুলে গেছো?
আমি তো জানি তুমি রোজ পান্তা খেয়ে তারপরে মাঠে যাও, এ কথা আবার আমাকে শেখাতে হবে নাকি?
ও আচ্ছা, তাহলে যাও, আমার জন্য ভাত বেড়ে রাখো, আমি চোখে মুখে পানি দিয়েই চলে আসব।
এই নে নে, খা খা খা, হা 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 হা। দেখ দুলাল দেখ, আমার পক্ষীরাজটা কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
জমিদার বাবু, সবাই যদি আপনার মতো পশু পাখির প্রেমে পড়তো।
সবাই কি আর চাইলেই সবকিছু করতে পারে রে? এইসব করার জন্য তো কলিজা লাগে রে।
তো জমিদার বাবু, এটাকে কত বড় করবেন কিছু ভেবেছেন?
এটা তো দেখি বেশ বড় হয়েছে, দুদিন পরই এটাকে কাটতে হবে।
জমিদার বাবু, আপনার খাবার সময় হয়ে গেছে, চলেন, দেরি করলে খাবারগুলো আবার ঠান্ডা হয়ে যাবে। কি গো, এরকম মন খারাপ করে বসে আছো কেন?
আমার না অনেকদিন ধরেই একটা রাজহাঁস পালার শখ হয়েছে, তুমি আমাকে কাল একটা রাজহাঁস এনে দাও না।
আরে কি বলছো এসব, একটা রাজহাঁসের দাম কত জানো তুমি?
আমি এত কথা জানি না, তুমি কাল আমাকে রাজহাঁস এনে না দিলে আমি কালই আমার বাপের বাড়িতে চলে যাব।
আহা, যাও যাও, তোমার যা ইচ্ছা তাই করো।
হ্যাঁ, আমি না থাকলে তো তোমার ভুল ধরার মতো কোনো মানুষই আর থাকবে না। তখন সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমিও।
এই তো সুযোগ, এবার হাঁসটাকে মুক্ত করা যাবে। যা যা, যেদিকে দু চোখ যায় তুই চলে যা। আমি তোকে আমার চোখের সামনে জবাই হতে দেখতে পারবো না, তার থেকে ভালো তুই চলে যা।
না, এই মানুষটাকে বলার আমার কিছুই নেই। সেই কখন বের হয়েছে, এখনো তো বাড়ি ফেরার কোনো নাম নেই। এই বৃষ্টি বাদলার মধ্যে কোথায় যে কি করছে কে জানে। বাহ, কি সুন্দর হাঁস! আজ বোধহয় আমার মনের আশা পূরণ হলো গো।
কই গো আয়েশা, কোথায় গেলে তুমি? একবার এই দিকে আসো তো। তুমি এই দিকে? আর আমি ভাবছিলাম কোথায় গেলে।
একটু পুকুর পাড়ে গিয়েছিলাম, থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর এই হাঁসটাকে কিছু খাবার খাওয়ালাম।
আয়েশা, তোমার সাথে একটা জরুরি কথা ছিল।
বলো দেখি, কি তোমার জরুরি কথা?
বলছিলাম এত বড় হাঁস দিয়ে তুমি কি করবে? তার চেয়ে বরং চলো এখন এটাকে বিক্রি করে দেই, বেশ ভালো দাম পাওয়া যাবে।
এ তুমি কি বললে? আমি ওকে আমার সন্তানের মতো পালি, আমি ওকে বিক্রি করতে পারবো না।
দেখো আয়েশা, এই অভাবের সংসারে ওকে রেখে খাওয়ানোটা অনেক কষ্ট, তাই বলছিলাম আর কি।
এই তো এই তো এই তো আমার পক্ষীরাজ। দেখ দুলাল দেখ, এটাই আমার পক্ষীরাজ।
জমিদার বাবু, একটু ভালো করে দেখেন, আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
কি যাতা বলিস, দেখতে পারছিস না তুই? আমার পক্ষীরাজকে আমি চিনব না? এই বেটা, এই বল, কেন আমার পক্ষীরাজকে চুরি করেছিস? মনে করেছিস আমি কিছুই টের পাবো না?
এইগুলো কি বলছেন জমিদার বাবু আপনি?
ও, কি বলছি তা বুঝতে কষ্ট হচ্ছে না? আমার এই হাঁসটাকে চুরি করে আবার এখন সাধু সাজা হচ্ছে।
না জমিদার বাবু, সে চুরি করেনি, সে চুরি করতে পারে না।
চুরি না করলে এই হাঁসটা এখানে আসলো কি করে? এখন এই হাঁসটা আমি নিয়ে যাব, আর যদি বেশি কথা বলিস তাহলে তোদেরকে পুলিশে ধরিয়ে দেব। থানার ওসির সাথে যে আমার কিরকম সম্পর্ক এ তো তোরা জানিসই। হা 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 হা।
থামুন জমিদার বাবু, এটা যে আপনার হাঁস তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আহ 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 আহ, প্রমাণ দিয়ে কি হবে শুনি?
এটা যে আমাদের হাঁস তার প্রমাণ আছে। এখন যদি জোর করে আপনি এটাকে জবাই করেন তাহলে আমি আপনার নামে খুনের মামলা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে বল দেখি তোদের কাছে কি প্রমাণ আছে?
দেখেন, ওর দুটো পাখার মাথা কাটা আছে।
আরে হ্যাঁ, তাই তো, আমার পক্ষীরাজের তো কোনো পাখাই আমি কোনো সময় কাটিনি, তাহলে তো এটা আমার পক্ষীরাজ না।
কাকা, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানানোর দরকার নাই রে মা, ওকে একটু যত্ন করে রাখিস। আর একটা কথা, কোনোভাবেই যেন জমিদার বাবু এটা জানতে না পারে। না দুলাল কাকা, তুমি নিশ্চিতে থাকো, কেউ কিছুই জানতে পারবে না।